সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আরও একটা ব্লগ নিয়ে ফিরে আসছি। এটা হচ্ছে ঢাকা জেলাধীন ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নে। কুল্লা কুল্লায় একটি ম্যাচ অনুষ্ঠিত হবে, কুল্লা ইলেভেন্স বনাম কুল্লা টিমস মেকার। এই দুই দলের মধ্যকার চমৎকার ফুটবল হবে। দর্শক সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। মাঠে এই মুহূর্তে দুই দলের খেলোয়াড়রাই রয়েছে এবং স্থানীয় যে কমিটি রয়েছে কমিটির লোকজনের সাথে কৌশল বিনিময় করছে। আশা করা যায় অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি অনুষ্ঠিত হবে। ডিয়ার অডিয়েন্স, আপনাদের জ্ঞাতার্থে জানানো যায় যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে কুল্লা তেরো নং ইউনিয়ন পরিষদের মাঠ প্রাঙ্গণে। মাঠটি চমৎকার, মাঠে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে এবং মাঠটি বিশাল বড়, চারদিকে সবুজের সমারোহ। আমি এই মুহূর্তে রয়েছি মাঠের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন টিমস মেকারের প্লেয়ারদেরকে, তারা অবস্থান করছে মাঠের পশ্চিম পাশে। প্রতিপক্ষ টিমস ইলেভেন রয়েছে মাঠের পূর্ব পাশে, সবুজ জার্সি পরিণত। আর সাদা জার্সি পরিণত যে খেলোয়াড় দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিমস মেকার। তো স্থানীয় ফুটবল টুর্নামেন্টের যে কমিটি রয়েছে তাদের সাথে কুশল বিনিময়, খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় হচ্ছে।
স্বাগত জানাচ্ছে। নক আউট পর্বের খেলা অবশ্যই সেটা মাথায় রাখতে হবে দর্শক, রেফারি এবং অন্যান্যদের। এটা অবশ্যই নক আউট পর্বের খেলা।
কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আজকের ম্যাচ।
একটি দল কিন্তু আজকে এখান থেকে পরিসমাপ্তি পরিসমাপ্তি ঘটবে।
আশা করি ম্যাচটি অত্যন্ত চমৎকার এবং উত্তেজনাপূর্ণ হবে।
চারটি দল নিয়ে কিন্তু আজকের এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ।
খেলা শুরু হয়ে গেছে। এরই মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঠিক মাঠের দক্ষিণ পাশে টিমস মেকারের অবস্থান এবং মাঠের উত্তর পাশে টিমস ইলেভেনের অবস্থান।
একটি দল আজকে এখান থেকেই কিন্তু ক্ষণস্থায়ী একটা বিদায় নেবে। চমৎকার, একেবারে উড়াদুরা।
বল চলে গেল মাঠের বাইরে। এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেল। কিছুক্ষণের মধ্যে একটি পেনাল্টি শুট, যেটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিমস মেকারের অনুকূলে।
এই খেলার উদ্বোধক কাকা আবু আব্বাস শহীদুল ইসলাম মেম্বার দুই নং ওয়ার্ড, ইসমাইল হোসেন কাকা মঙ্গলের
তো আপনারা উপভোগ করুন পেনাল্টি শুট, দেখা যাক গোল হয় কি হয় না। তো আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনে এই মুহূর্তে, এবং এটি গোল, চমৎকার একটি গোল হয়ে গেল। এক গোলে এগিয়ে গেল টিমস মেকার। অডিয়েন্স, দুই দলই চমৎকার ফুটবল প্রদর্শন করে যাচ্ছে আজকের এই কুল্লা ইউনিয়ন পরিষদের মাঠে।
শুধু এখান চালিত করা একেবারে অসম্ভব।
দর্শক সমাগম প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন মাঠের উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, পশ্চিম দিকে কোনো জায়গাতেই আসলে ধারণ করার মতো খালি জায়গা নেই।
যদি এলাকার সমর্থন, জনগণের যদি সহযোগিতা না থাকে এবং শ্রদ্ধাভাজন ব্যক্তি, মুরব্বী একরামগণ তারা যদি আমাদের সহযোগিতা না করে, আমরা ক্লাবের উন্নতি এবং ক্লাবকে কিন্তু আমরা এগিয়ে নিতে পারবো না।
তো এখানে প্রচুর দর্শকের সমাগম। তো আবার শুরু হয়ে গেল শুরু হয়ে গেল খেলা এবং বল চলে গেল মাঠের ঠিক উত্তর পাশে।
অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তাদেরকে আমরা পাশে পেয়েছি। তারা থাকবেন, থাকবেন এবং আমাদের অনুশীলনে পেয়ে যাবেন এই প্রত্যাশায় আজকের এই উদ্বোধন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দর্শকের একাংশ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচণ্ড দর্শকের ভিড়। দেখা যাক এখন রেফারি কি সিদ্ধান্ত দেয়। তো রেফারি সিদ্ধান্তের উপরেই আসলে নির্ভর করবে। তো যতটুকু বুঝতে পারা যায় যে এই মুহূর্তে আরও একটি পেনাল্টি শুট যেটি এই মুহূর্তে নেওয়া হবে।
সকল খেলোয়াড় আসছো, আমি দৃষ্টি আকর্ষণ করব, নক আউট পর্বের খেলা,
টিমস মেকারের একজন প্লেয়ার আহত হয়েছে বলে মনে হচ্ছে।
কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না।
খেলোয়াড়রা ভিড় করে আছে চারদিকে। তো বাতাস করা হচ্ছে, প্রচণ্ড গরমের মধ্যকার এই খেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য জার্সি খুলে বাতাস করতেছে।
আতিক দ্বিতীয় গোলটি করতে
সতীর্থকে। তো দেখা যাক কতটুকু গুরুত্বপূর্ণ এই আঘাতটা, সে পরবর্তীতে খেলতে পারে কিনা। তো অন স্ক্রিনে এই মুহূর্তে সেই দৃশ্যটি দেখতে পাচ্ছেন। ডিয়ার অডিয়েন্স, এখানে একটি শিক্ষণীয় ঘটনা যেটি দেখতে পাচ্ছিলেন একটু আগে, একজন টিমস মেকারের প্লেয়ার যে আহত হয়েছিল, তাকে সতীর্থ খেলোয়াড় জার্সি খুলে বাতাস করতেছিল। জার্সি খোলার অপরাধে সেই প্লেয়ারটাকে রেফারি যখন বলতেছিল তুমি কেন জার্সি খুলেছ, সে তর্কে জড়িয়ে পড়ে, সেই জন্য তাকে লাল কার্ড দেখিয়ে মাঠ থেকে এই মুহূর্তে বের করা হলো। একটি লাল কার্ড পেয়ে গেল টিমস মেকারের একজন প্লেয়ার। ডিয়ার অডিয়েন্স, দুঃখজনক হলেও সত্যি যে এখন একজন প্লেয়ার কম নিয়ে খেলতে হবে টিমস মেকারকে। এটি অত্যন্তই পরিতাপের বিষয় যে জার্সি খুলে সতীর্থকে বাতাস করেছিল। আমার কাছে যেটা মনে হচ্ছিল যে সেটা করতেই পারে, তারপরও তাকে লাল কার্ড। যা হোক, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত। এই মুহূর্তে বল বল রয়েছে মাঠের উত্তর পাশে, বল চলে গেল উত্তর পাশের পার্শ্বরেখার বাইরে। দর্শক গ্যালারির একাংশ দেখা যাচ্ছে। তো আবারও বল মিডফিল্ডে, এখন আক্রমণাত্মক ভঙ্গিতে এগিয়ে আসছে টিম ইলেভেন। পরবর্তীতে কি হয় দেখা যাক, না প্রতিহত হলো। চমৎকার এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কুল্লা ইউনিয়ন পরিষদের মাঠে। এবার আক্রমণ টিমস মেকারের পক্ষ থেকে, শানানো আক্রমণ, মাঠের ঠিক দক্ষিণ পাশে বলের অবস্থান এই মুহূর্তে, তা আপনারা দেখতে পাচ্ছেন না প্রতিহত হলো। আবার টিমস ইলেভেনের পায়ে বল। গ্রাম বাংলার প্রাণের খেলা, যেটা অত্যন্ত জনপ্রিয় একটা খেলা ফুটবল, সেই খেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি কথা বলতে না বলতেই আরও একটি পেনাল্টি শট, যেটি টিমস টিমস ইলেভেনের পক্ষ থেকে। দেখা যাক এই শুটে সমতায় ফিরতে পারেন কিনা তারা। এই পেনাল্টি শুটের মধ্য দিয়ে সমতায় ফেরার একটা সমূহ সম্ভাবনা এবং গোল হয়ে গেল। এখন দুই দলের মধ্যেই সমতা বিরাজ করছে, দুটি দলই আসলে সমান সংখ্যক গোলে সমতায় রয়েছে এই ফুটবল ম্যাচে। চমৎকার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে কুল্লা ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে, যেটি ধামরাই থানার কুল্লা ইউনিয়ন পরিষদে। দুটি দলই যখন দুই দুই গোলের সমতা, এই জন্য সমতা থাকার কারণে যেহেতু নকআউট পর্ব, এই জন্য পেনাল্টি শুটের আয়োজন করা হচ্ছে। আমি এই মুহূর্তে গ্রাউন্ডে রয়েছি পেনাল্টি শুট দেখানোর জন্য। তো পেনাল্টি শুটের জন্য প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।
এ পছন্দ দেওয়ান বউ নিয়ে গেল বাড়িতে,
আমরা দেখতে পাচ্ছি দুই দলের খেলোয়াড়রাই মাঠে তারা সলা পরামর্শ করে নিচ্ছে এবং রেফারি লাইন্সম্যান তারা ঠিকঠাক করছে যে আসলে কোথা থেকে আসলে এই পেনাল্টি শট নেওয়া যায়, মাঠের পূর্ব পাশে না দক্ষিণ পাশ থেকে।
বউ নিয়ে গেল গা বাড়িতে। এত দেরি করেন কে? গিয়ে বলে রান্না করলাম। হ্যাঁ, ও খাইতে বইছেন? ও এই যে আপনার বয়ে রয়েছে।
যতটুকু সম্ভব ধারণা করা যাচ্ছে যে মাঠের দক্ষিণ পাশ থেকে এই পেনাল্টি শট নেওয়া হবে।
আচ্ছা আহেন আহেন, তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি।
দুটি দলই টান টান উত্তেজনা বিরাজ করছে পেনাল্টি শুটের ঠিক আগ মুহূর্তে, কারণ এই পেনাল্টি শুটই নির্ধারণ করে দিচ্ছে যে তাদের পরবর্তীতে এই ম্যাচে, এই টুর্নামেন্টে টিকে থাকার লড়াই বলা চলে এই পেনাল্টি শুট। এই জন্য দুইটি দলই উদ্বিগ্ন, আসলে কি করা যায়। দর্শকের একাংশ দেখতে পাচ্ছেন, দর্শকরাও চমৎকার পরিবেশে খেলা দেখছে এবং কৌতূহল নিয়ে বসে আছে এই মুহূর্তে কোন দল জয়লাভ করে সেইটি দেখার জন্য এই প্রতীক্ষায়। তো বল বসানো হয়েছে, এখন প্রথম শট নেওয়া হবে গোল পোস্টে। দেখা যাক প্রথম শটটি গোল করতে পারেন কিনা টিমস ইলেভেনের পক্ষ থেকে। কিন্তু না, প্রথম শটটি আসলে মিস হয়ে গেল। দর্শক, টিমস ইলেভেনের প্রথম শটটি মিস হয়ে গেল। গোলকিপার গোলকিপারকে দেখতে পাচ্ছেন আপনারা টিমস মেকারের, তিনি অত্যন্ত ভালো ফুটবল খেলে থাকেন। অনেকগুলো বল তিনি গ্রিপ করেছেন, অনেকগুলো গোল তিনি গোল থেকে দলকে বাঁচিয়েছেন।
এলা এই যে মুগের ভাই
চমৎকার এই ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে।
এই যে মুগের ভাই দেওয়ান গেছে আপনাকে বাড়িতে।
টিমস মেকারের পক্ষ থেকে পেনাল্টি শট, দেখা যাক তার প্রথম শটটা গোল হয় কিনা।
এখন ফোন দিছি, কয় ভাত খাইতেছি।
এবং গোল, এক গোল, এক গোলে এগিয়ে গেল টিমস মেকার এবং শূন্য গোলে রয়ে গেল টিমস ইলেভেন।
দেওয়ান সাহেব, রাজ্জাক দেওয়ান আপনি বাসায় গেছে, দুধ দেবো কালকে।
পরবর্তী পেনাল্টি শুট, পরবর্তী পেনাল্টি শুটের জন্য বল বসানো হলো টিমস ইলেভেন এবং গোল।
পরে এখন ফোন দিছি, কয় ভাত খাইতেছি।
টিমস ইলেভেন এক, টিমস ইলেভেন এক, টিমস মেকার টিমস মেকার এক।
হ্যাঁ, অন গেছে আপনি বাসায়, ভাত খাইতেছে মনে হয়।
কিন্তু এরই মধ্যে টিমস ইলেভেন একটি শট মিস করেছে, তারা দুইটি কিক থেকে একটি গোল করেছে। অন্যদিকে টিমস মেকার তারা একটি একটি শট থেকে একটি গোলই করেছে। তো দেখা যাক তাদের দ্বিতীয় শট, দ্বিতীয় শট ঠিক বাহির দিয়ে এখন আবারও সমতা বিরাজ করছে।
এ কয় একা একা যাইবেন কেমনে?
আসলে বোঝা যাচ্ছে না আজকের এই খেলায় কি হয়, বারবারই সমতা ফিরে আসছে দুটি দলই। তো পরবর্তী শটের জন্য টিমস ইলেভেন এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল টিমস ইলেভেনের। তো টিমস টিমস ইলেভেন দুই গোল এবং টিমস মেকার এক। দেখা যাক পরবর্তী শট টিমস মেকার কি করতে পারে। পরবর্তী শট বাহির দিয়ে, পরবর্তী শটেও গোল করতে পারলেন না। এবার চতুর্থ শটটি নেওয়ার জন্য টিমস ইলেভেন আসবেন, বল বসানো হয়েছে। দেখা যাক চতুর্থ শট এবং গোল হয়ে গেল, গোল হয়ে গেল। টিমস ইলেভেন তিন গোল, অন্যদিকে টিমস মেকার এক। দেখা যাক এই শটের উপরেই নির্ভর করতেছে আজকের এই ম্যাচ। তো এই শটটি যদি মিস হয়ে যায় তাহলে টিমস ইলেভেন জয়লাভ করবে। তো অত্যন্ত আগ্রহের সাথে দর্শকরা মাঠে উপস্থিত রয়েছে, তারা উদ্বিগ্ন রয়েছে যে কোন দল জয়লাভ করে। এই শটের মাধ্যমে আসলে নির্ধারণ করা হবে যে কোন দল বিজয়ী। তো বলটি থামিয়ে দিলেন, থামিয়ে দিলেন এই মুহূর্তে।
জয়লাভ, সেই সাথে জয়লাভ করলো টিম ইলেভেন। তাদের জয়ের সেলিব্রেশন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, তারা অত্যন্ত আনন্দিত।
হ্যাঁ।
যতটুকু এই মাঠ থেকে আমি স্বচক্ষে খেলা দেখে বুঝতে পেরেছি, তাতে টিমস মেকার অত্যন্ত ভালো ফুটবল খেলেছে, কিন্তু তাদের সেই ভালো খেলায় কোনো কাজে আসলো না।
কে? বাইরে আও, বাইরে বাইরে খাম দিতাম।
টাইব্রেকারের মাধ্যমে ভাগ্য নির্ধারণ হয়ে গেল। এই মুহূর্তে টিমস ইলেভেন বিজয়ী দল।
বাইরে দিয়ে।
সুপ্রিয় অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক খেলার শেষ মুহূর্তে আমি মাঠে রয়েছি, তো সেলিব্রেশন দেখতে পাচ্ছেন টিমস ইলেভেনের, তারাও অত্যন্ত সুন্দর ফুটবল খেলেছে। আসলে যারা ভালো খেলবে তারাই জিতবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।